র না র না র নু রে না রে র না র না।
Good morning, hello MS creator, welcome back to my channel. নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের সকাল বাজে হচ্ছে 10, 10:30টাও বাজেনি। অনেকক্ষণ আগে উঠেছি, প্রায় ঘন্টা দেড়েক উঠে চুপচাপ বসে থাকা ছাড়া কোনো কাজ নেই। না যেতে পারছি টয়লেটে, না যেতে পারছি মানে কিছু চা টা খাবো সেটাও খেতে পারছি না। চুপচাপ বসে থাকা ছাড়া এখন কোনো কাজ নেই। যেহেতু ব্লাডের কালেকশান মানে ব্লাড স্যাম্পেল নিয়ে যাবে, 10:45টায় আসবে। খুব কষ্ট হচ্ছে এরমভাবে চেপে চুপে বসে থাকা, বিরাট কষ্ট হচ্ছে। যাই হোক, মোটের উপর তো ব্লগ শুরু করলাম, যতটা পাচ্ছি দেখাচ্ছি। এদিকে মেয়ে দরজা বন্ধ করে পড়ছে, পড়তে বসতে বলেছে বলে রাগ করে আবার দরজা বন্ধ করে পড়ছে। যাই হোক, দিন শুরু হলো, ওয়েট করছি কখন আসবে। আগে আসলে বলবো, আগে তাড়াতাড়ি করো, মানে বিষয়টা এমন হয়ে গেছে যে এখন যেতে পারছি না আমি, ঠিক আছে। তো যাই হোক, তো ভোর 4:30-এর সময় আমি একবার টয়লেটে গিয়েছি। আমি একবার জিজ্ঞাসা করবো যে হবে কি না, কারণ কোনোদিন 4:30-এর সময় টয়লেটে যাইনি। কালকে রাতে জল খেয়েছি এমন, 4:30-এর সময় টয়লেটে আমি গেছি, 4টে 4:30, 4টের সময়, কি জানি হবে কি না জানি না। তো কারণ ওরা ইউরিন স্যাম্পেলও তো নেবে, এবার ইউরিন স্যাম্পেল নিতে গেলে 4টে 4:30, আর এখন 10:45। দেখি জিজ্ঞাসা করি কী বলে দেখি, ঠিক আছে। কারণ দিনের ফার্স্ট ইউরিন। যাই হোক, তো চলো দিন শুরু হলো। চা টা তো কিছু দিয়ে দেখাতে পারলাম না আজকে। এখন চুপচাপ এক জায়গায় বসে থাকা ছাড়া কোনো কাজ নেই। চলো।
কমপ্লিট হলো, এবার চা খাবো, চা খেয়ে স্নান করতে যাবো। ওই ওদেরকে দেখেছি, তারপর জনি এরম চিচি করছে। আজকে আমার ফোনে মেসেজ আসছে, ঠিক আছে।
এই খাবারটা শেষ কর।
কেমন লাগলো সুই ফোটাতে? সুই ফোটাতে কেমন লাগলো?
ভালোই লাগলো, টের টের না।
22টা 22
আমি তো মুখখানা কাচুমাচু করিনি, তুমি তো তাও মুখখানা।
তা কাচুমাচু করবো না এই আবার কি? তারপরে কি করবি
কি করলাম?
বলছি? কখনো কখনো তো ওরা
এটা কি, ওটা ওটা কি? হ্যাঁ, না না, হ্যাঁ, আমি পার ডে আটখানা করে ইঞ্জেকশন নিয়েছি পার ডে।
কখনো ওই ব্লাড দিয়েছো? ওই একটাকে আমি দু তিনবার ব্লাড দিয়েছি। ওই ইঞ্জেকশনের কথা বলছি না, ব্লাড যখন দেবা ওই একটা বল দিয়ে যখন প্রেশার দিয়ে যখন ব্লাডটা যাবে কেমন লাগে দেখো, জ্বলে যায়। তো যাই হোক, 22খানা রোগের একদম
22খানা রোগ।
মানে 22খানা টেস্ট, তার মধ্যে রোগ আছে 56টা রোগের জানা যাবে যদি কিছু থাকে, ঠিক আছে। কোনো না কোনো তো কিছু তো পাওয়াই যাবে মনে তো হচ্ছে। আমার তো মনে হচ্ছে আমার সুগার আর থাইরয়েডের সমস্যা হবে I think. দেখা যাক কি আসে। তো ইলেকট্রিও আছে, অনেক কিছুই আছে, তোমাদেরকে তো কালকে দেখালামই। দেখি রিপোর্ট আসবে 30 তারিখ কি 1 তারিখ। তো চলো আপাতত চা খাই, খেয়ে তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে। তুই দিলি না রক্ত?
না, আমি দেবো না।
তোকেও দিতে হবে।
আয় তোরটা নিয়ে দেখি আমি, দে আমি দেখি, খুঁটে খুঁটে বের করি দেখি।
না না না, ব্যথা চাকে কিন্তু কাঁচি দিয়ে কেটে দেবো দিবি।
দে, আমি আর তোর জন্য রান্না বান্না করতে পারবো না, তোকে খাওয়াতে পারবো না, চান করাতে পারবো না।
তোমাদের সঙ্গে দেখা হচ্ছে প্রায় ঘন্টা দুয়েক পর। সেই সকালে দেখা হয়েছিল, আর এই এখন দেখা হচ্ছে, বাজে হচ্ছে 1:20। আর এই জাস্ট স্নান করলাম, স্নান করার আগে করলাম হচ্ছে টয়লেট পরিষ্কার, আর তারপরে আপাতত ওই ইউটিউব ঘাটাঘাটি করছিলাম, আর এখন স্নান করে আসলাম। ও বললাম এক কথায় কী বলছি, স্নান করে আসলাম, স্নান করে আসলাম। আর মেয়ে এখন স্নান করতে ঢুকলো, আর এখন করবো হচ্ছে লাঞ্চ। লাঞ্চে কি আছে না আছে দেখাচ্ছি, ঠিক আছে। এখন একটু হাই হ্যালো করে গেলাম। আর প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম বলতে অন্যান্য দিনের থেকে আজকে একটু গরমটা কম কমই লাগছে, বাট গরম মানে রোদের তাপ আছে, 40 ডিগ্রি টেম্পারেচার, মানে এখানে দেখাচ্ছে 40, ঠিক আছে, দেখতে পাচ্ছ 40 ডিগ্রি টেম্পারেচার দেখাচ্ছে, বাট এটা এখন 42-43 আমাদের রানাঘাটে। বুঝতে পারছো টেম্পারেচার কত? খুব সাবধান, খুব সাবধান, বেশি করে ORS এর জল খেও, যদিও বা আমি খাই না, আমি আপাতত মানে বেশি করে জলটা খাই, ঠিক আছে। তো চলো, ওদিকে জনির পায়ে পা কামড়াতে কামড়াতে পায়ের একটা জায়গায় কিছুটা হয়েছে, ওটা কামড়ে কামড়ে রক্ত বের করে ফেলেছে। ওটা দেখতে হবে, ওটা টিব্যাগ মলম দিতে হবে। এর আগের বারও করেছিল, টিব্যাগ মলম দিয়েছিলাম, ঠিক হয়ে গেছে। তো দেখছি, ঠিক আছে। যখনই সময় পাই তখনই তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। তো কত সুন্দর সুন্দর কমেন্ট ভিডিওতে থাকে, তোমরা এত ভালোবেসে বেশি কমেন্ট করো। যখনই সময় পাই চেষ্টা করি সবাইকেই রিপ্লাই দেওয়ার, মানে আমি যাকে মোটামুটি রিপ্লাই দিই সবাইকেই মানে দিই আশা করি, ঠিক আছে। প্রচুর কমেন্ট তোমাদের, এত এত সুন্দর সুন্দর তোমরা কমেন্ট করো। তো চলো কমেন্টগুলো এখন রিপ্লাই দিই, কিছুটা সময় ফ্রি আছি, ঠিক আছে। চলো যাচ্ছি হচ্ছে মেয়েকে নাচের স্কুল দিতে, দেরি হয়ে গেছে, 4:30 থেকে ক্লাস। প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ্দুর। 29 তারিখে প্রোগ্রাম, আর বেশি দিন নেই, চলে আসলো। এই একদম রাস্তার দিকে চলে আয়, রাস্তার দিক করে আয়। তো এই এখন মেয়েকে নিয়ে আসলাম নাচের স্কুল থেকে। হট করে আবার শরীরটা খারাপ লাগছে, তো চোখটা লাল হয়েছে কেন?
কোথায়?
এইদিকে চোখটা, ডান দিকের এই চোখটা লাল হয়েছে, এই চোখটা, এই চোখটা
এই চোখটা।
কি মানে কি বলবো, বলছে এক বলছি সারা। তো কালকের ভিডিও আপলোড হয়ে গেছে, ঠিক আছে। এই আপলোড হলো, টাইটেল থাম্বনেলটা খালি বাকি রয়েছে, কখন করবো না করবো জানি না। প্রচণ্ড গরম পড়ছে, একটু জল খেয়ে, এই জল খা আগে, কিরে জল খা বেশি করে। তারপর দিদিমণি আসবে পড়াতে। তো এখন আসলাম হচ্ছে ছাদে। ছাদে আসলাম এই কারণে যে আমি ভাবলাম যে একটু ওই সূর্য অস্ত যাবে, তো সেই ভিডিওটা ক্যাপচার করব, ঠিক আছে। কিন্তু সূর্য অস্ত চলে গেছে, বাজে হচ্ছে এখন 5:45, 5:45 এইরকম রোদ্দুর, হ্যাঁ ভাবা যায়। আর শীতকালে 5টা 5:30টায় সন্ধ্যা হয়ে যায়, মানে পুরোপুরি অন্ধকার হতে হতে 6:30 7টা বেজে যায়। তো গরম তো হবেই, আর ওইদিকে 4টের সময় সূর্য উঠে যায়। যাই হোক, এখন একটু ছাদে একটু ঘোরাঘুরি করি, তারপরে নিচে যাবো। ওটা নিচে বর্ষা ঘুমাচ্ছে, মেয়ে এখন ফোন নিয়ে দেখতে বসবে। এই তো ফার্স্টে কি পড়ছো? ইংলিশ, বাংলা, বাংলা, তারপরে ইংলিশ, ম্যাথ,
ম্যাথ লাস্টে।
ম্যাথ লাস্টে পড়ো। মাথা ঘেমে গেছে, ফ্যান চালাও। কোনো পড়ে না না, ফ্যানের আওয়াজে নয়েজ আসছে জানি। গুড ইভিনিং, এখন না ইভিনিং না, রাত্রি বলবো, 8:30 বাজে। আমি বেরিয়েছিলাম বিকেলের পর থেকে, ভিডিও পোস্ট করাও হয়নি, এই এখন পোস্ট করছি। মেয়ে এখন পড়তে বসেছে, দেখতে পাচ্ছ। আজকে মেয়ে দিদিমণি আসেনি, আর মেয়ে পড়ছে। এখন আমি যাব স্নান করতে, রাতে খাওয়ার পর স্নান করি, এখন তো আর সন্ধ্যাবেলা করি না, খাওয়ার পরে স্নান করলে রাতে ঘুমটা ভালো হয়। স্নান করে ছাদে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে তারপরে এসে করে ঢুকি, ঠিক আছে। আজকের ব্লগটা সত্যি ছোটো হবে, আজকেরটা কনফার্ম ছোটো হবে, কিছু করার নেই। তবুও এখনও সময় আছে, যতটুকু পারছি চেষ্টা করছি দেখানোর, ঠিক আছে।
তো বন্ধুরা এখন হচ্ছে বাজে 11:16, আর আমি এই জাস্ট স্নান করেই তোমাদের সঙ্গে এসে কথা বলছি। তো ডিনার কমপ্লিট, ডিনার তো দেখতে পেলে কী আছে না আছে। না, ডিনারে দুপুরের সঙ্গে রাতের কোনো মিল নেই, কারণ দুপুরে খেয়েছি হচ্ছে এটা শোল মাছ না শিঙি মাছ মনে পড়ছে না, শোল শিঙির মধ্যে যেখানে একটা হবে শিঙিই হবে ওটা। আর রাতে খেয়েছি ট্যাংরা মাছ। তো রাতে এটাই খেলাম, আপাতত স্নান করলাম। বর্ষা এদিকে ভিডিও এডিট করে এক্সপোর্ট হয়ে গেছে, মেয়ে ঘুমের দিকে যাচ্ছে, আমি এখন শুতে যাব। তবে তার আগে টুকিটাকি যে কাজগুলো সেগুলো তো কমপ্লিট করলাম, দেখতেই পেলে গাছে জল দেওয়া, কাড়ি তোলা, জনিকে নিয়ে বেরোনো, দেন তারপরে জনের খাবারটাকে প্রত্যেকদিন যা যা কাজ থাকে জল ভরলাম, তারপরে আবার আর এদের এখনও এয়ার ফিল্টার চালু রয়েছে, যেটা এখনই বন্ধ করে দেবো, ওরাও ঘুমাতে যাবে। তো সবাই ঘুমাতে যাবে, তোমরাও অলরেডি ঘুম থেকে উঠে গেছো যখন ভিডিওটা পোস্ট হচ্ছে। আর আমার ভিডিও পোস্টের টাইমিংটা একটু উল্টোপাল্টা হচ্ছে, বিকেল একবার সন্ধে, ঠিক আছে। তো সকালে ভিডিও পোস্ট করা অসম্ভব তোমাদের। মোটামুটি আমার সন্ধ্যা হলে এখন মানে ভালো হয়, বিকেলের দিকে তাড়াহুড়ো করে পোস্ট করতে সমস্যা হয়ে যাচ্ছে, মানে এডিট ফেডিট হয়ে যাচ্ছে, সবই রেডি হয়ে যাচ্ছে, কিন্তু মনে হচ্ছে কোথাও যেন সন্ধ্যায় হলে বেশি ভালো হয়, কারণ সন্ধ্যা হলে দেখুন তোমাদের মানে ভিডিওর ভিউটা একটু বাড়ছে, আর বিকেলে হলে মানে রোদ্দুর গরম, হয়তো সবাই সেরকমভাবে সেই সময় ফোন ঘাঁটছে না, সেই কারণে হয়তো ভিউ হচ্ছে না। যাই হোক, সেটা অন্য কিছু, সেটা হয়তো মানে জাস্ট কথার কথা বললাম হয়তো। তো এই কদিন টাইটেল থাম্বনেল বর্ষা দিচ্ছে, 4-5 দিন হলো, আর এই তো ঠিক আছে। তো গলা মলা শুকিয়ে যাচ্ছে, এই জল খেয়ে আসলাম তারপর গলা শুকিয়ে যাচ্ছে। আর আজকে তো ব্লাড টেস্ট হলো, রিপোর্ট কী আয় মানে কী আসে না আসে দেখা যাক। তবে আমার সন্দেহ তো অনেকগুলোই রয়েছে, যেমন ডায়াবেটিস, থাইরয়েড, এই দুটো খুব মানে জোরালো সন্দেহ হচ্ছে। আর অলরেডি লিভারের আমার SGPT high ছিল, এখন কি আছে জানি না, ঠিক আছে। এখানে অনেকগুলো প্রোফাইলই আছে, হার্টের প্রোফাইল আছে, কিডনির প্রোফাইল আছে, দেখা যাক কী আসে না আসে, ঠিক আছে। তবে মন্দিরেরও করা হয়েছে, এখন যে রিপোর্টটা খারাপ আসবে সেই রিপোর্টের উপর তখন এগোতে হবে। যে মানে আমি চেষ্টা করবো কল্যাণী এইমসেই দেখানো, ভালো ভালো ডক্টর আছে, ভালো ভালো মানে মেডিসিন আছে, ঠিক আছে। লোকাল ডাক্তার হলে খালি ডেট আর পয়সা, ডেট আর পয়সা, এই পরীক্ষা সেই পরীক্ষা পয়সা।
তো চলো ফাইনালি ভিডিওটা এখানে শেষ করছি। মার্চ ফার্চ কিচ্ছু করিনি, এডিট ফেডিট কিচ্ছু করিনি। এখন একটু ছাদে যাবো, মার্চ ফার্চ করে এডিট করে তারপরে শুতে আসবো নিচে। মোটামুটি 12টা 12:30 বাজবে। তো আগের দিন তোমরা কেউ কমেন্ট করে তো করলে না যে চাঁদের যে ফুটেজটা নিলাম কেমন হয়েছে না হয়েছে। যাই হোক ঠিক আছে, তো যাই হোক চলো ফাইনালি ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো টাটা, গুড নাইট।